রসগুন শুনতে কিছুটা অদ্ভুত হলেও দেহের এমন কিছু সমস্যা রয়েছে যা রোধ করতে ঔষধের থেকে কলা অনেক বেশি কার্যকরী কলার মধ্যে রয়েছে প্রোটিন প্রচুর পরিমাণ ভিটামিন এবং অন্যান্য পুষ্টিগুণ এটি খেতেও বেশ মজাদায় সম্প্রতি একটি গবেষণায় বলা হয়েছে এই ফল নারীর ঋতুস্রাবের সমস্যা সমাধান করে এবং দেহে শক্তি যোগায় কলায় থাকা প্রচুর পরিমাণ ফাইবার বিভিন্ন রোগ থেকে দেহকে রক্ষা করে স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলদি ফুডটিন জানিয়েছে দেহের দশটি সমস্যার কথা যা রোধ করতে কলা খাওয়া সবচেয়ে বেশি দরকারি এক কলা শক্তির অত্যন্ত ভালো উৎস যার কারণে বেশিরভাগ খেলোয়াড়ই প্রতিদিনই তাদের খাদ্য তালিকায় রাখেন একটি কলা কলার মধ্যে রয়েছে অ্যামাইনো যেটি মানসিক চাপ রোধক হিসেবে কাজ করে এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম যা বিষণ্নতা থেকেও মুক্তি দেয় তিন কলার মধ্যে রয়েছে উচ্চ পরিমাণে ক্যালসিয়াম এবং সামান্য পরিমাণ লবণ যা হৃৎপিণ্ডকে ভালো রাখতে সাহায্য করে এটি উচ্চ রক্তচাপকেও নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে থাকে চার প্রতিদিন একটি করে কলা খাওয়া আপনার স্মৃতিশক্তির বৃদ্ধি করতে প্রচুর সাহায্য করবে পাঁচ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন যা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায় এবং যেসব রোগীর রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া রোগ রয়েছে তাদের জন্য এটি বেশ উপকারী একটি ফল ছয় কলা দেহের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে সাত সন্তান সম্ভাবণা নারীর জন্য কলা খাওয়া খুবই উপকারী কেননা এটি সকালবেলায় দুর্বলতা কাটাতে কাজ করে এবং রক্তের শর্করার সামঞ্জস্যতাও বজায় রাখে আর কলা পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে এবং পাকস্থলীর আলসার রোধে কাজ করে থাকে নয় এর মধ্যে ছয় ধরনের ভিটামিন রয়েছে যা রক্তের শর্করা গঠনের কাজ করে থাকে দশ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার রোজ সকালে একটি পাকা কলা খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং শরীর থাকবে তরতাজা